Hello guys, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো চলে এলাম অনেকদিন পর তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন একটু প্রোগ্রাম কম আছে, তার কারণে বাড়িতে রয়েছি। আর আজকে এসেছি একটু আমরা মাঠের দিকে ঘুরতে এসেছি, মানে ধান ক্ষেতের দিকে ঘুরতে এসেছি, চারিদিকে ধান ক্ষেত, তো ঘুরতে এসেছি। আর সঙ্গে আছে আমার দু দাদা আছে, বোন আছে, বৌদি আছে। তো সবাই মিলে এসেছি আমরা ঘুরতে। আর তোমাদেরকে দেখাবো আজকের কিছু মুহূর্ত। তো চলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো এই হচ্ছে আমার দাদা, আর সামনে আরেকটা দাদা আছে, এই বোন আছে, সামনে বৌদি আছে। তো সবাই মিলে ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে ধান ক্ষেত। তো কেমন লাগছে তোমরা জানিও। ফাঁকা জায়গায় আমরা ঘুরতে এসেছি সবাই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ চারিদিকে ধান ক্ষেত, আর এদিকে সব ধান কাটা হয়ে গেছে। আর ওই যে দাঁড়িয়ে আছে সব দূরের দিকে সব ধান গাছ দাঁড়িয়ে আছে। তো ধান কাটা এখন ওগুলো হয়নি, আর এগুলো কাটা হয়ে গেছে। এদিকেও কিছু রয়েছে ধান ক্ষেত। তো কেমন লাগছে তোমরা জানিও। তো আমরা এখন যাব ওই যে ভাটার দিকটায় যাব, ঘুরতে যাব। তো চলো দেখতে থাকো আজকে। তো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা এখন ভাটার কাছে সবাই মিলে। এখন দাদারা গেছে ওদিকটায় ঘুরছে, আর এদিকে বোন এখন রিলস বানাচ্ছে। আর এখান থেকে তোমাদের দেখাই যে ভাটার কাজ চলছে এখন নিচে। তো চলো দেখো কত সুন্দর লাগছে এখানকার ভিউ। আগেও তোমাদেরকে দেখেছিলাম, আগের ব্লগগুলোতে অনেকবার দেখিয়েছি। তো চলো আরেকবার দেখাই, দেখো। তো চারিদিকে দেখতে পাচ্ছ কাজ চলছে এখন, খুব সুন্দর লাগছে এখান থেকে। আর ওদিকে শীতকালের আকাশ কুয়াশা নেমেছে এখন থেকে। তো ভাটার কাজ চলছে, দেখো এই যে ইট কাটা রয়েছে এগুলো, ওদিকে কাজ চলছে ওই যে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এদিকে দাদা ক্যামেরা করছে, আর এদিকে রিলস বানাচ্ছে এখন। তো রিলস বানানো চলছে, আর ওদিকে দাদার বৌদি ঘুরতে গেছে।
তো চলো নিচে নামি, নিচে নেমে তোমাদেরকে দেখাবো নিচের পরিবেশটা কেমন। তো দেখতে থাকো, নিচে গিয়ে দেখাচ্ছি।
কিন্তু নেমেছি নিচে, আর এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ ইট কাটা রয়েছে সব, যে ইটগুলো পোড়ানো হবে, এগুলো নরম কাঁচা ইট রয়েছে এগুলো। তো এগুলো আবার ওই যে ধোঁয়া বেরোচ্ছে না, ওতে পোড়ানো হবে, আবার ইটগুলো পাকা হয়ে বেরোবে। তো প্রচুর ইট কাঁড়ি করা আছে চারিদিকে দেখো। আর এই যে মাটির স্টাক মারা রয়েছে এখান থেকে, এই যে মাটিগুলো নিয়ে কাজ করা হচ্ছে, আবার এই মাটিগুলো নরম করে কাজ করা হয়। তো তোমরা অনেকেই জানো। তো ফের কি করছিস? তো দেখতে পাচ্ছ আমরা এখন নেমেছি মাঠে, আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে ইট কাঁড়ি করা রয়েছে। তো কাঁচা নরম যে ইটগুলো, তো দাদারা সব পরিশ্রম করে এগুলো কেটেছে। আর এখানে স্টাং মারা রয়েছে অনেক ইট, এগুলো আবার ওই যে উপরে যে চুলিটা আছে ওখানে আবার পোড়ানো হবে, পুড়িয়ে আবার এগুলো পাকা ইট করা হবে।
তারপরে এগুলো আবার বিক্রির জন্য পাঠানো হবে। তোমরা অনেকেই তো জানো, যারা ইটের কারবার করো অনেকে জানো। তো এই ভাটাটা পুরো একদম আমাদের বাড়ির কাছে, আমাদের বাড়ি ছাড়া কিছুটা এলাম ওই ভাটা। তো ঘুরতে এসেছি, দাদা বৌদিকে নিয়ে এসেছি। দাদার বৌদি থাকে, ওরা শহরে থাকে, ওরা আজ সকালে এসে তো ওদেরকে নিয়ে ঘুরতে এলাম। তো বৌদি নতুন, দাদা সবে নতুন বিয়ে হয়েছে, তো ওরা এসে আমাদের গ্রাম দেখতে এসে, তো গ্রামে এসে ওদেরকে দেখানোর জন্য, তো তার কারণে ওদেরকে নিয়ে আসলাম। আর বাড়িতে আছে পিসিমশাই, পিসিমশাই পিসিমা রয়েছে বাড়িতে। তো সবথেকে বড় কথা হচ্ছে আজকের আমার দাদার ফাইনাল দেখাশোনা কমপ্লিট হলো। দাদা শ্বশুর বাড়ি থেকে পুরো লোকজন সবাই এসেছিলো, দেখাশোনা কমপ্লিট হলো। তোমাদেরকে ব্লগ দেখাতে পারিনি, কারণ একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, একটু আয়োজন খাওয়া দাওয়ার আয়োজন করতে ব্যস্ত ছিলাম, যার কারণে দেখানো হয়নি। তো খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগ আসবে, তোমরা দেখতে পাবে বিয়ের ব্লগ, তোমাদেরকে শেয়ার করবো। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করে ব্লগগুলো দেখতে থেকো কেমন হয়। তো চলো দেখতে থাকো ব্লগটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা উপর দিয়ে নিচে চলে এসেছি, ভিডিও করছি, আর ওরা ওদিকে রিলস বানাতে ব্যস্ত। তো এই যে দাদা ক্যামেরা করছে, দাদা বৌদি সব ক্যামেরা করছে, আর এই যে দেখো সব ছবি তুলতে রিলস করতে ব্যস্ত। এই যে আরেকজন যাচ্ছে উপরে। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কত মাটির কাঁড়ি করা রয়েছে এখানে।
না ভিডিও কর। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের স্পেশাল ভিডিও নিয়ে এসেছে আমার ভাই। তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে, এইভাবে সাপোর্ট করবে, পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবে।
তো এই যে হচ্ছে এটা আমার দাদা, তো সবাই যা যারা চেনে না সবাইকে বলে দিই, তো এটা আমার দাদা। তো আর কিছুদিন পর দাদার বিয়ে, তো আজ পুরো দেখাশোনা কমপ্লিট হয়ে গেল।
এই আবার খবর বলি,
এদিকে দেখো আরেক দুজন কি করছে দেখো।
হবে না,
আর এখান থেকে দেখো চারিদিকের ভিউটা একবার দেখো কত সুন্দর।
হবে না, হবে না।
আর এই যে দেখো সামনে যে শ্মশান রয়েছে, শ্মশান এদিকটায় রয়েছে শ্মশান। দাঁড়াও একটু কাছ থেকে গিয়ে দেখাই। এই যে এখানে শ্মশান রয়েছে, দূর থেকে আসছে না। আর চারিদিকে দেখতে পাচ্ছ গাছপালা চারিদিকটা।
সন্ধ্যা হয়ে গেছে, এর আগে বললে হতো।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এসছে। তো চলো বাড়ির দিকে যেতে হবে আবার, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
হ্যালো গাইস, আমার দাদার আজকে মনটা খুব খারাপ, কারণ আমার বড়দার আজকে পাকা দেখা হয়েছে।
দেখতে পাচ্ছ আমার না করে নিয়ে পাগলি।
তো এটা আমার দাদা, তো পিসিমার ছেলে আর বৌদি নতুন বিয়ে হয়েছে সবে, ওরা আজকে এসছে, তোমাকে দেখালাম, তো দেখতে পাচ্ছ। আর
আর এটা হচ্ছে নতুন বর। চল ঘোড়া ঘোড়া ঘোড়া।
একদম একদম একদম।
না গাইস, হ্যালো গাইস, আমি নতুন বর না, নতুন হবো আর কি।
এটা হচ্ছে নতুন বর, কিছুদিন পরে এর বিয়ে আছে, ঠিক আছে?
তো আর কিছুদিন পর বিয়ে তোমরা দেখতে পাবে, আজকের কমপ্লিট হলো, দেখাশোনা কমপ্লিট হলো।
আমরা সব রেডি হয়ে থাকুন, কিছু কিছুদিন পরে আমার দাদার বিয়ে হবে, ঠিক আছে? আমরা দেখতে থাকুন।
তোমার তোমাকে মরে যাবে।
লাথি মারবে, লাথি মারবে, দূরে থাকো।
তো গাইস দেখতে পাচ্ছ এবার সব আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ভাই এখন গরুর সাথে একটু খেলা করছে, অনেকদিন খেলা করেনি, মানে ছোটোবেলা গরুকে নিয়ে আদর করতো, তো এখন অনেক সময় পায় না গান। তো দেখতে পাচ্ছ আমার ভাই এখন একা একা চলে যাচ্ছে।
তো গাইস আমরা এখন ফিরে যাচ্ছি, সন্ধ্যা দেখতে দেখতে সন্ধ্যা হয়েছে। আর আমরা যাবো এই যে ফাঁকা রাস্তাটা দিয়ে যাবো, কারণ গাছপালা ভর্তি, ওই রাস্তা দিয়ে যেতে হবে। আর বেলা ডুবে গেছে, চলে যাচ্ছি। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। দেখো
এ আমার নে।
প্রচন্ড ঠান্ডা পড়েছে, তার কারণে আমরা ফিরে যাচ্ছি আবার বাড়িতে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।
টাটা টাটা টাটা।
Yeah.